সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদের বিদেশে অর্থ পাচার ও অবৈধ সম্পদ অর্জন সংক্রান্ত তেইশ বস্তা নথি জব্দ করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। বিশ সেপ্টেম্বর দিবাগত রাতে কর্ণফুলী থানাধীন শিকলবাহা এলাকায় একটি বাড়িতে অভিযান চালিয়ে এসব নথি জব্দ করা হয়। দুদক দুদক জানায়, সাইফুজ্জামান জাবেদের স্ত্রী রুখমিলা জামানের গাড়ি চালক ইলিয়াসের শিকলবাহার বাড়িতে অর্থ পাচার ও দেশীয় ব্যবসার বিভিন্ন নথিপত্র লুকিয়ে রাখার খবর পেয়ে অভিযান চালানো হয়। অভিযানের পর খবর পেয়ে ইলিয়াস তার বাড়ি থেকে সব নথি সরিয়ে ওসমান তালুকদার নামে একজনের বাসায় রাখে। পরে তালা ভেঙে ওই বাসা থেকে তেইশ বস্তা নথি জব্দ করা হয়। সাইফুজ্জামান চৌধুরীর দুই ঘনিষ্ঠ সহযোগী উৎপল পাল ও আব্দুল আজিজের রিমান্ডে দেয়া তথ্যের ভিত্তিতে এসব আলামত জব্দ করা হয়েছে বলে জানায় দুদক।